তো আপনারা যে স্থাপনাটি দেখতে পারতেছেন, প্রজাদের নির্যাতনের এক জলজন্ত উদাহরণ। তো 1971 সালে এই বাড়িতে হামলার পরে দিয়ে অনেক প্রচুর সংখ্যক জিনিস লুটপাট করা হয়েছিল। বিভিন্ন ধরনের চেয়ার ইত্যাদি ইত্যাদি প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল সেইগুলো কিন্তু আপনার লুটপাট করা হতো। আমরা যে সমাধিস্থলের সামনে দাঁড়িয়েছি, 1971 সালে এক বড় দুর্ঘটনায় তাদের 4 জনের মৃত্যু হয়েছিল। এই বাংলায় প্রায় 3500 মতো জমিদার ছিলেন। এর মধ্যে 3000 ছিলেন হিন্দু ধর্মীয় এবং 500 জন ছিলেন মুসলিম জমিদার। প্রচুর সংখ্যক জমিদারই এই বাংলা থেকে চলে যায় একেবারেই ধ্বংসের পথে। আজ থেকে প্রায় 200 বছর আগে স্থাপনা। সো গাইস, আমি এখন যেই কদম গাছের নিচে বসে আছি, এই কদম গাছের নিচে 1971 সালে মারক দোসিন মানববাবুর পিতাকে হত্যা করেছিলেন পাকিস্তানের হানাদার বাহিনী। দাদার আমলের স্থাপনা একেবারে ধ্বংসের পথে। এটা কিন্তু আপনার শ্বেত পাথর ফ্রম ইংল্যান্ড, এটা কিন্তু আপনার ইংল্যান্ড থেকে আনা হয়েছে। এই সেই গেট, এই গেট মানববাবুর পিতার হাতে নির্মিত। আমি এই কোথায় চলে আসলাম, আপনারা দেখুন, আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন স্থাপন জলজান্ত জমিদারের বাড়িতে চলে আসছি। এবং আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ব্লগটি কি রিলেটেড ব্লগ হতে যাচ্ছে। তো বর্তমান কিন্তু ওনার জীবিকা নির্ভর করছি পুকুরের মাছ বিক্রি করে। সো গাইস, আমরা জানি জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ, আর কিছু জমিদার মানুষের ভালোবাসার জন্য এই পূর্ব বাংলায় থেকে যায়। আমরা মানববাবুর বাড়ির সামনে মানববাবুর পিতা এবং মানববাবুর ভাইয়ের সমাধিস্থলের সামনে দাঁড়িয়ে রয়েছি। হিন্দু ধর্মীয় মধ্যে বলা হয় সমাধিস্থল এবং মুসলিম ধর্মীয় মধ্যে বলা হয় কবরস্থান। তো আমরা যে সমাধিস্থলের সামনে দাঁড়িয়েছি, 1971 সালে এক বড় দুর্ঘটনায় তাদের 4 জনের মৃত্যু হয়েছিল। মানববাবুর পিতা এবং মানববাবুর ভাই, মানববাবুর ভাইয়ের নাম হলো পঙ্কজ। এবং আরেকটা জিনিস আমি শুনছি, ওই যে আপনারা ভিডিও স্ক্রিনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, মানুষ হেঁটে যেতে পারতো ইজিলিভাবে এখান থেকে। এদিক দিয়ে কিন্তু মানববাবুর বাড়ির স্থাপনাটি এবং ভবনটি। তো আমরা এদিক দিয়ে একটু ভিতরে আপনাদেরকে পুকুরটি দেখাবো। বর্তমান মানববাবুর জীবিকা নির্মাণ নো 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 সো গাইস, আমি এখন যেই কদম গাছের নিচে বসে আছি, এই কদম গাছের নিচে 1971 সালে মানব দোষিন মানববাবুর পিতাকে হত্যা করেছিলেন পাকিস্তানের হানাদার বাহিনী। তো এই ঘটনা আজ অবধি। আমরা আজকে এক জলজান্ত জমিদারের বাড়িতে চলে আসছি। তো মানববাবুর বর্তমান বয়স 96 বয়স। তো এটাই দেখার বিষয়, মানববাবু চলে যাওয়ার পর এবং মৃত্যুবরণ করার পরে দিয়ে এই জমিদারির ঐতিহ্য কে ধরে রাখবে? মানববাবুর পুকুরের দিকে অগ্রসর হচ্ছি এবং আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ব্লগটি কি রিলেটেড ব্লগ হতে যাচ্ছে। তো এই দিক দিয়ে আমরা প্রবেশ করতেছি। দেখুন কি কারুকার্য, সত্যি আমার কাছে এক অন্যরকম অনুভূতি হচ্ছে। আমি এই কোথায় চলে আসলাম। আপনারা দেখুন, আজ থেকে প্রায় 200 বছর আগের পুরাতন স্থাপন একেবারে ধ্বংসের পথে। সো গ্যাস, আমরা এখন যে জায়গাতে অবস্থান করছি এদিক দিয়ে হলো মানববাবুর বাড়ির সম্পূর্ণ পুকুর। এই পুকুরগুলা থেকে বর্তমান মানববাবুর জীবিকা নির্বাহ করে থাকে। আনন্দশীল মানববাবুর বাড়ির পিছন চার দিয়ে আমরা চলে আসছি, ব্যাক সাইড দিয়ে। এদিক দিয়ে আপনার পুকুর সম্পূর্ণ। দেখুন আপনারা কত জমি জমা। তো বর্তমান কিন্তু ওনার জীবিকা নির্ভর করছি পুকুরের মাছ বিক্রি করে। তো এখানে প্রতিদিন প্রচুর সংখ্যক পর্যটক এসে থাকে। দেখুন আপনারা স্থাপনাটির কি অবস্থা, একেবারেই ধ্বংসের পথে। আজ থেকে প্রায় 200 বছর আগের স্থাপনা, এটা কি ভাবা যায়? বাংলার এক জলজন্ত উদাহরণ এই হোসেনপুর উপজেলার মানববাবুর বাড়ি। আর এই সেই গেট, এই গেট মানববাবুর পিতার হাতে নির্মিত। সো গাইস, আপনারা যে পাথরটি দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার শ্বেত পাথর ফ্রম ইংল্যান্ড। এটা কিন্তু আপনার ইংল্যান্ড থেকে আনা হয়েছে। তো এটা কিন্তু শ্বেত পাথরই, পাথরের টাইলস না কিন্তু। আর এদিক দিয়ে হলো পরিবেশ। তো 1971 সালে এই বাড়িতে হামলার পরে দিয়ে অনেক প্রচুর সংখ্যক জিনিস লুটপাট করা হয়েছিল। বিভিন্ন ধরনের চেয়ার ইত্যাদি ইত্যাদি প্রয়োজনীয় যে জিনিসগুলো ছিল সেইগুলো কিন্তু আপনার লুটপাট করা হয়েছিল। সো গাইস, আমরা জানি জমিদারি ছিলেন এক ধরনের শাসন এবং শোষণ। আজকে আমি চলে আসি হোসেনপুর উপজেলার গঙ্গাটিয়া জমিদার বাড়িতে। তো আপনারা যে স্থাপনাটি দেখতে পারতেছেন প্রজাদের নির্যাতনের এক জলজন্ত উদাহরণ।
তো সব জমিদার কিন্তু খারাপ না এবং ভালো না, এটা সেটা বলবো না। এই বাংলায় প্রায় ৩,৫০০ মতো জমিদার ছিলেন। এর মধ্যে ৩,০০০ ছিলেন হিন্দু ধর্মীয় এবং ৫০০ জন ছিলেন মুসলিম জমিদার। প্রচুর সংখ্যক জমিদারই এই বাংলা থেকে চলে যান ভারতে, আর কিছু জমিদার মানুষের ভালোবাসার জন্য এই পূর্ব বাংলায় থেকে যান। এর এক জলযত উদাহরণ এবং জীবিত জমিদার আছি, গঙ্গাটিয়া জমিদার বাড়িতে আছি। এই ভাই ২০০ বছর আগে পুরাতন স্থাপনা, মানববাবুর দাদার আমলের স্থাপনা, একেবারে ধ্বংসের পথে। আপনারা দেখুন কি পরিবেশ। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই গঙ্গাটিয়া জমিদার বাড়িতে ব্লগটি শেষ করছি। আমাদের ব্লগটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।